সন্ত্রাসীদের বিরুদ্ধে 1, 2, 3, 4।
চাঁদাবাজের পুটকি মার।
চাঁদাবাজের পুটকি মার।
1, 2, 3, 4। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। চাঁদাবাজের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। আমার ভাইকে ফেরত দে।
ভাই, সামনের দিকে সরেন না, সামনের দিকে সরেন।
বাংলার মাটিতে নতুন করে নব্য ফ্যাসিস্টের আবির্ভাব হচ্ছে। এই সোনার বাংলা আবু সাঈদের সোনার বাংলা, এই সোনার বাংলা ছাত্র জনতার সোনার বাংলা। এই সোনার বাংলায় কোন খুনি জালিমদের ঠাঁই হবে না, হবে না। একটি কথা মনে রাখবেন, 36 দিনের আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। যেই স্বপ্ন দেখতেছেন সেই স্বপ্ন বহুদূর। ছাত্র জনতা এখনো রাজপথে আছে, ঘুমায় যায় নাই। যত খুন, চাঁদাবাজি, রাহাজানি, ধর্ষণ বেড়ে যাবে, সামনে যত ফাগুন আসবে, ছাত্র জনতা পুরো বাংলার মাঠে ময়দানে দ্বিগুণ ভাবে বেড়ে যাবে ইনশাআল্লাহ। এই সৈয়দপুরের বুকে আমরা সকল মতের মানুষ, দলের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ফ্যাসিস্ট বিরোধী জুলাই বিপ্লবের আন্দোলন সংগ্রাম করেছি। কিন্তু আপনারা ভুলে যাবেন না, এই আন্দোলন সর্বসাধারণের আন্দোলন ছিল। সেই সাধারণ জনগণকে যারা কুক্ষিগত করতে চায়, সেই সাধারণ জনগণকে যারা খুন করতে চায়, সাধারণ মা বোনদেরকে যারা ধর্ষণ করতে চায়, তাদের ঠিকানাও এই হাসিনার মতোই হবে ইনশাআল্লাহ। একটি কথা মাথায় রাখবেন, গুলি করে এই হাসিনা আমাদেরকে দমায় রাখতে পারে নাই। We are open, we are open. সুতরাং ফুটকাবাজি করে, ককটেল ফুটায় সৈয়দপুরের বুকে আন্দোলন দমানো সম্ভব না। এক আবু সাঈদ গেছে লোকান্তরে, লক্ষ আবু সাঈদ আজ রাজপথে। একটি কথা মাথায় রাখবেন, রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, তবু কোনো ফ্যাসিস্টের আগমন এই বাংলার মাটিতে হইতে দিব না। আপনারা সবাই জানেন, ঢাকা চকবাজারে মিটফোর্ড মার্কেটে আমার সোহাগ ভাইকে কিভাবে এই জালিমেরা কিভাবে পাথর মেরে মেরে হত্যা করেছে। আমরা আইয়ামে জাহিলিয়ার যুগ দেখি নাই, কিন্তু এই আমলে আমরা এই যারা হাসিনার মতো যারা হয়ে উঠতেছে, আমরা তাদেরকে দেখতেছি। একটি কথা মাথায় রাখবেন, যেই জনতা গুলিকে উপেক্ষা করে হাসিনাকে উৎখাত করে দিছে, হাসিনা পালানোর পথ খুঁজে পায় নাই, আপনারাও পাবেন না। সারা বাংলাদেশে আজকে গত বুধবার সোহাগ ভাইকে হত্যা করা হয়েছে পাথর মেরে মেরে, কিন্তু এই গণমাধ্যম বুধবারের ঘটনা আমরা জানতে পারি শুক্রবার দিবাগত রাতে। এই মিডিয়া, এই গণমাধ্যম আবার দাসত্বের দিকে চলে যাচ্ছে, এই প্রশাসন আবার দাসত্বের দিকে চলে যাচ্ছে। আমাদের সৈয়দপুরে যারা আমাদের উপরে লাঠিচার্জ করছে, ককটেল ফোটাইছে, গুলি করছে, সাজ্জাদের মতো ছেলেকে আজকে শহীদ করছে, শুভর মতো ছেলেকে, জুবাইরের মতো ছেলেকে, শুভ ভাইয়ের মতো, আলিমুলের মতো ছেলেকে, যারা এখনো চোখ হারায় পঙ্গুত্ব বরণ করে আছে, তাদের এখনো দাগ শুকায় নাই। সুতরাং যারা আমাদেরকে এখনো ছোট ভাবতেছেন, ছাত্র জনতা ঘুমায় গেছে, বোকার স্বর্গে বাস করতেছেন আপনারা। যারা বিপ্লবী তারা ঘুমায় না, তারা জেগে থাকে। যখন এই ফ্যাসিস্টের আগমন ঘটবে তখন এই তারা রাজপথে নেমে আসবে। আমরা জানি আমাদের সিকিউরিটি এই সরকার দিতে পারে নাই, এখনো ইন্টারিম সরকার। এই সরকার খুনি হাসিনার বিচার করতে পারে নাই, এই সরকার এখনো এই প্রশাসন, এই ইউএনও এদের বিচার করতে পারে নাই। 18 তারিখ, 4 তারিখ বর্তমান ইউএনও মহোদয়ের ম্যাজিস্ট্রেসি পাওয়ারে এই সৈয়দপুরে গুলি চালানো হয়, কিন্তু এই ফ্যাসিস্টের দোসর এই ইউএনও এখনো সৈয়দপুরে আছে, আছে কার ম্যান্ডেটে সে এখনো সৈয়দপুরে আছে? আমরা জানতে চাই। আমাদেরকে যারা কুক্ষিগত করে রাখতে চায়, 1 ঘন্টা সময় নেব না, যদি আওয়ামী লীগ এবং তার দোসরদের বিচার না হয়, এই থানা, ইউএনও অফিস সবকিছু ঘোরায় একদম ঘেরাও করে জয় বাংলা করে দিব। পৌরসভায় হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়। রাফিকা মেয়রের আমলে যেই দুর্নীতির কমিশনার, রংপুর বিভাগীয় কমিশনারের মাধ্যমে যেই দুর্নীতির কাগজ আসছিল, সেটা এখনো কেন জনসম্মুখে প্রকাশ করা হইল না? কেন প্রকাশ করা হইল না? এখনো আমরা দেখতে পাচ্ছি আমাদের মাথার উপর দিয়ে কিছু পলিটিক্যাল ম্যান, রাজনৈতিক কথিত ব্যক্তিত্ব, তারা আমাদেরকে দমায় রাখতে চায়। তারা এখন সেই লুটপাট দুর্নীতির দিকে চলে যাচ্ছে। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করছেন, বিশেষ করে জাতীয়তাবাদী বিএনপি দল, আপনারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করছেন। সুতরাং আপনাদের প্রতি আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে উদারত আহ্বান থাকবে, আমরা সকলেই মানুষ হই, আওয়ামী লীগের মতন যেন আমরা কেউ হয়ে না উঠি।
যেভাবে মানুষকে হত্যা করেছে, আল্লাহ তাদের বিচার করবে। আমরা আল্লাহকে বিচার দেই। আল্লাহ, তুমি ফেরাউনকে ধ্বংস করেছো, তুমি নমরুদকে ধ্বংস করেছো, তুমি হামানকে ধ্বংস করেছো, তুমি শেখ হাসিনাকে ধ্বংস করেছো এবং শেখ হাসিনার যে দোসর এখনো বাংলাদেশে চলছে, মানুষকে মারছে, তাদেরকেও তুমি ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহকে বিচার দিতে চাই। আল্লাহ, তুমি যে জাহিলিয়াতের যুগে যে নব্য ফ্যাসিস্টদেরকে তুমি ধ্বংস করে দিয়েছো, বাংলার মাটি থেকে তুমি ধ্বংস করে দিয়েছো, আবারও লন্ডন থেকে যে কুচক্রী চালু হচ্ছে, সেই কুচক্রীকে থামানোর চেষ্টা করো এবং বাংলার মানুষকে তুমি তোমার কুদরতি হাত দিয়ে উদ্ধার করো। এই বলে আমি আমার বক্তব্য।